আমি বাচ্চা সব চলে গেছে, আমি ফ্রেশ হইলাম, আর দেবরও আছে ঘরে, তো পরে যাবো, আমি একটু আগেই যাই।
তোমার টাকা লাগবে কেন? তোমার জন্য সব কিছু কিনে
এত গিয়ে কি করলো জানিস নি?
এই আবুতাল্লাহ, এই ভিজা শার্ট আনছোস?
এই সাথে ভিডিও করে না আগে
এই যে এইটা ওটা থিয়েছে, এটা নিয়ে গেছে গা, এটা দিব না দিব না দিলই না, বুঝছো?
আবুতাল্লাহ ভিজা শার্ট আনছোস?
তোর বাবার কাছে টাকা দিয়ে
আলো কোনটা নিয়েছো?
ডটটা নিয়েছি না বড়
কে আরে মরমের টাকা
মরমের টাকা, এই যে মরম জমাইছে।
তাড়াতাড়ি লাগছে।
লাইভ দাও তখন।
দেখ কথা কথা বালা মাল লাগে।
কে
এটা কার?
হ্যাঁ দাদি আহো।
না যাই হ্যাঁ
যাও
হ্যাঁ তো একা হয়ে গেলি এখন তো
যাক, যার কেউ না আছে আল্লাহ আছে, দেখবই না আমার আল্লাহ। কাজে
কত মেয়েরা আসছিল ভালোই।
ওরে
আল্লাহ এ কি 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 আল্লাহ
তুমি নামাইছো কা? তুমি রেডি, তুমি যাবে কারণ নিয়ে যাবে না?
যাও নিয়ে যাও। ওরা এখন আর কলা দেখো দেখো নে, এখন
আল্লাহ কি এই কি আল্লাহ রে
কি নাটক করে দেখো।
সাত কলা কেমনে তোমার কেমন নাটকটা করে ও।
আল্লাহ রে।
জায়গা আপা যাইতেছে গা।
আল্লাহ মরে মরে বোন কান্না দিছে।
হ্যাঁ কেন কান্দে মেয়ে? অভিনয় করে করে কান্দাছে। এ কই যাস তোরা? কই যাস? এই যে বৃষ্টিতে ভিজিস না। এ আবু তালহার কোলে লা। আরে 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 উঠটা লোক পর। এখন আমার মেয়েকে, আমার মেয়ে কত খাতির করতে যাইতেছে বোনের লগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ছোট বোনের বাসা যাচ্ছে তারা তিন চারজন, আবার তিনজন এখন মুখ দিয়া চারজন যাচ্ছে, মানে আবার রাগ হয়ে যাচ্ছে। হ্যাঁ আমি কই চার তিনজন কও। তো তারা হলে যেতেছিল বেড়াইতে, দুপুরের খাবার খাইতে যাচ্ছে। তার ছোট ফুফুর বাসা যাচ্ছে না আবুতালহা? ও আবুতালহা, হ্যাঁ ছোট ফুফুর বাসা যাচ্ছে। মান্নাত ছোট খালার বাসা যাচ্ছে যাইতেছে। তোমরা কই যাইতেছো?
আমি যাচ্ছি আমার ছোট মার বাসায়।
তুমি কোথায় যাচ্ছ?
ছোট
এ তো গুড, সবাই জানে কোথায় যাচ্ছে। যাও মাংস দিয়ে ভাত খেয়ে আসো, যাও। গরুর মাংস রান্না করছে তোমাদের জন্য আজকে, যাও গরুর মাংস দিয়ে।
মাংস খাইতে আর ভালো লাগে না।
হ্যাঁ গরুর মাংস খাইতে আর ভালো লাগে না।
মুরগি আনতো।
ওই দেওয়া কালকেও তো রান্না করছে। যাও যাও। মান্নাতে প্যাম্পাস নিছো? মরম নিছো মান্নাতে প্যাম্পাস? আচ্ছা যাও।
ওই দেখি বাচ্চারা খাওয়াইছে দেখছেন?
খাওয়াই তো না, একটুখানি একটুখানি খাওয়াইছিল দেখছি, কিন্তু বাচ্চা খাইতে চাইতেছে, খাইতে দিতেছে না।
খাওয়া নাই?
ওদিকে না, ওদিকে না, এই যে এই কিনার দিয়া। হ্যাঁ একবারে এই কিনার থেকে ধরে ওই কিনার পর্যন্ত। আমার আবুতলা কত চালু, মিশাই মিশাই থাওয়া, মরম সাজায় থাও সুন্দর করে, বোতল জানি পড়ে না।
এখন বোতল সব বৃষ্টির পানিতে তলায় যাবো গা, মানে মাটিতে তলায় যাবো, কিছু করার নাই। ওই জায়গায় রাইখা দিলে কেমন দেখা যায়। হুম, তানহা যে চালু আল্লাহ আল্লাহ। বাবা হাতে ব্যথা বাবা, একটা করে আনো আবুতল। হ্যাঁ দুইটা করে বাবা, হাত ব্যথা হয়ে যাবে না বাবা। ওই কিনার থ, ওই কিনার থ।
কেন বোতল? এই আস্তে আস্তে একটা একটা করে আন্দার করে লে, বোতল ফাটা লেছে। এটা আবু তো না, এই যে এটা
কোনটা ফাটালেছে? আস্তে আস্তে বাবা, কাগরে কইছে আমি,
আইনে ঠাস করে হালা বড়া।
হাতে ব্যথা কর। ওই বোতল দুইটা মরম, এই কিনার থন বোতল দুটো ওই কিনার থ। হ্যাঁ এই দুটো ওই যে ওই কিনার দিয়ে যত থুইতে পারো ওই কিনার থ। কি পাগল তোমার আমি বলছি না হাত ব্যথা হয়ে যাবে, তুমি কথা বলো শোনা। দেখি হাত দেখি, দেন হাত দুটো লাল হয়ে গেছে আমার পোলা। না করলাম না, দেখ সাপ দেওয়া ডলা দেয়।
ওই দেখ আম্মু, চাচুর শার্ট প্যান্ট,
হ্যাঁ
চাচুর শার্ট প্যান্ট।
বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে, উঠায় রাখো।
চাচু তো কালকে জন্মদিন না?
আজকে জন্মদিন চাচু,
আজকে না, আজকে তো একত্রিশ তারিখ,
একত্রিশ তারিখের একত্রিশে মাস, কেন মন নাই।
কালকে তিরিশ এক তারিখ।
হুম।
আমার দুপুরের খাবার, বোনের বাসা যাব, তাই ভাবলাম যে মানে আমি আমার খাবারটা খাইয়া যাই, কারণ নিজের একটু সুযোগ না দিলে কিভাবে কমবে বলেন, নিজের শরীরটা যদি একটু সুযোগ না দিই। তাই জন্য হলো আমি সিল্কা সহকারে শসা খুব সুন্দর করে ধুয়ে এইভাবে কাইটা নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, এখানে ডিম আছে একটা, তো ডিম এখন না আর পরে খাবো। এই হাঁসের ডিম এটা মা আনছে, তো এমনি আমার ঘরে যে ডিম ছিল ওটা শেষ হয়ে গেছে। তো আজকে মুরগিতে একটা ডিম পারছে, তো ওই ডিমটা সিদ্ধ করলে হবে কি যে মানে ছিলতে পারবো না, তো ওই জন্য ওই ডিমটা সিদ্ধ করে নেই। তো এখানে শসা এগুলো হালকা লবণ ছিটা দিয়ে খায় নেব।
তো এটা খাওয়া মানে খাওয়া শেষ করে বোনের বাসা যাব। আমি বাচ্চা সব চলে গেছে, আমি ফ্রেশ হইলাম, আর দেবরও আছে ঘরে, তো পরে যাবো, আমি একটু আগেই যাই, মানে আগে বলতে এখন তো দুইটা বাজে। তো আমি বললাম তো ঠিক আছে তুমি পরেই আসো, ও হলো একটু লেট করবে, আর একটু কাজ আছে তার জন্য। রাবি আসার সময় কবুতর লাগাই আসি। তো আমি যাই, যা দেখি কত দূর কে কী করতেছে। আর আজকে অনেকদিন পরে ওনাটা বাই করলাম। এই ওনার আমার একজন ওনারা একটা ড্রেস গিফট করছিল, তো ড্রেসটা হলো মানে পরা পরা হয় না, নষ্ট হয়ে গেছে, তো শুধু ওনাটা রেখে দিলাম, তার স্মৃতি আমার কাছে এখনও আছে। তো ঠিক আছে, ওনাটার কথা মনে পড়লে আমার ঢাকার কথা মনে পড়ে যায়, ঢাকা অনেক আনন্দ করতাম তো, তো ওই কথা মনে পড়ে যায়। তো ঠিক আছে যাই। এই তুই জাগা তোর নানির লগে, তুই আর আবি না, বাইতে আবি না, যা আবার নিয়ে যাও, আর বড় করে আপা দিবা, জ্বালা খালি একশো
আছে আপা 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 কি কয়
বড় করে
মেজাজ গরম করে না।
রোদ থেকে হইতেছেন তোরে কাপড় চোপড় দেখছে
তোমার টাকা লাগবে কেন? তোমার জন্য সব কিছু কিনে আনছি।
এত এ কি করলো জানিস নি?
এই আবদুল্লাহ এই ভিজা শার্ট আনছোস?
এই সাবিনা ভিডিও করো না কাকে,
এই যে এইটা ওটা থিয়েছে, এটা নিয়ে গেছে গা, এটা দিব না দিব না দিলই না, বুঝছে?
আবদুল্লাহ ভিজা শার্ট আনছোস?
আমি তোর বাবার কাছে টাকা দিয়ে
আলো কোনটা নিয়েছো?
ডটটা নিয়েছি না বড়
কে আরে মরে টাকা।
মরমের টাকা, এই যে মরম জমাইছে, শেষে কেন টাকা টাকা দিল, শেষে কেন শেষে কেন?
তাড়াতাড়ি লাগছে। এ এই জ্যাব নাই, জ্যাব নাই, জ্যাবে
আছে
মরিয়মের টাকা, মরিয়মের টাকা লইছো তুমি?
রাখো।
হ্যাঁ
হ্যাঁ ওখানে থুয়েছে না,
কয় টাকা, কয় টাকা দেই, কয় টাকা?
একশো কয়টা না, একশো কত,
একশো পঞ্চাশ,
ওইটা দেই।
দেড়শো টাকা।
ওই একশো তিরিশ টাকা।
বন্ধ দিব না।
এই টাকা আব্বার কাছ থেকে নিয়ে নিয়ে জমাইছিল, আজকে না হে অনেক আগে থুন জমাইতেছে হে টাকা।
আর সেইটা এখন দেয় না দেয় না কেউ ও কাদা অনেক
এই আপনারা বেড়াই এলেন না, তখন দেখছি এই টাকা বিছনার মধ্যে,
আব্বা
হ্যাঁ বিছনার
পরে আমি আবার ব্যাগের উপরে রেখে দিলাম।
না, এই টাকা না বাউ হইবি।
ওই দেখছস, তাহলে ও থাবর কাম করছে, ওরা আমি খারাপ, ক্যামেরাটা বন্ধ করে না।
কি এই বিছনার মধ্যে ফালাই না ছিল, হে আমি টুকা ব্যাগের মধ্যে রাখছি, হে দোষ
ব্যাগের মধ্যে রাখছিস নি?
অগো জিনিস তুমি ধরবা না, সোজা কথা, ওটা পোকা খাক।
বোন বোন ওই যে একটা মিশা কথা বলে ব্যাগের মধ্যে রাখছ না, ওই যে লাখিসটার উপরে রেখা দিছে,
কথা কথা জায়গায় বোঝা গেল।
লাগেজটার উপরে।
লাখিসটার উপরে আমরা থিয়া দিছে। আমি যাই আমাকে কেউ মা তাকে আমি ছেড়ে নেবে না কে,
ব্যাগের চেন খোলা ছিল, আমি খালি ব্যাগের মধ্যে রেখে দিছি, যেমন ছিল আমার অত কিছু দেখে লাভ আছে, তারপরে তো রাখছি, হে তো ভাগ্য
ব্যাগের মধ্যে কোনো টাকা টুকা ছিল না, মিশা কথা কবি না।
হুম,
হুম তো তুমি খাইলা দি, তুই খাইলা দি
গায়ে লাগলো না, খাইয়া লাইলে তো আরো ভালো, আমি তো টাকা টুকা মনে করেন নেই না, ওখান থেকে নিয়ে যাই তাইলে গেল।
তো নিয়ে যাস। এই মনে মনে ফিতা ছিঁড়ে লাইছো
সিরা গেছে, আপডেট টাকা গেছে।
দেখ,
আরে লাগান যাবো,
এই ফিতা ছোট ফিতা ছিঁড়ে জায়গা,
লাগান
এ লাগাতে কি লাগে বাসায়? এত
এই যে
যা সুইটা লাগাই দিম না বাবা, রেখে দাও।
আপনি না এত বড় দর্জি, আপনার মেশিন আছে, এত কিছু
তিনটা ফোর দেয়
হ্যাঁ
আছে।
বুঝলি, এই যে দুই তিনটা ফোর দেয় ছিঁড়ে যায়, দেখ কত কাছাকাছি ফোর দেয়।
আমার দাদু
আচ্ছা দাও, এই রেখে দাও, লাগাই দিম না।
রেখে দাও। আমার ব্যাগ আমার এই আমার মার কাছে ব্যাগ নাই, আল্লাহ রে।
কেমন কথা দে, থিয়া দে, ব্যাগে পকেটে থিয়া দে।
আব্বার কাছে তো পকেট আছে, মার কাছে তো পকেট নাই, কিন্তু মার তো ব্যাগ আছে।
তুমি ভুলে গেছো আমার মার যত দামি দামি ব্যাগ।
তোমার কাছে আরো রইল পেলাম, তোমার কাছে আরো রইল।
হুম
সাবিনা থেকে আর অনেক টাকা রয়েছে, হুদা টাকা নাই।
থাক, আমার কাছে কত রয়েছে কয়ে মানুষের কাছে অপমান করলাম না।
কয়া থেকে হুদায় মাইসের মাইসের হুদানোর দরকার নাই।
কত তোমার কাছে রইলো কিন্তু জানি তো রয়েছে।
অনেকে কয় কি কি যেন কয়, অনেকে অনেক কথা কয়, যাক কোক ওইটা আমার দেখার বিষয় না, কিন্তু সত্যি ওইটাই।
কো
আমার বাপ ইনকাম করে, তা আমার মার কাছে টাকা থাকবে না কে? এটা কো আগে। আমার বাপ
আগে থাকতো না, কারণ আগে আব্বা অনেক চাষাবাদ করতো তো এদিক ওদিকে, তখন টাকা থাকতো
আব্বা অনেক অসুস্থ ছিল, অসুস্থ তো ছিল মাঝে, তো এই জন্য আব্বার কাছে টাকা ছিল না। আব্বার ব্যবসার টাকাই আব্বার সবার আব্বা
না। আব্বার এখন খরচ করার জায়গা নাই, মানে মেন কথা যেটা, আব্বার তো এখন সংসার তো ওরকমই খরচ ই করার মতো জায়গা নাই। এখন আমরা সবাই কম বেশি কম বেশি দেওয়ার মতন আমাদের ক্ষমতা আছে, ভালো মন্দ দেখার ক্ষমতা আছে, তো এই জন্য আব্বার অত বেশি খরচ হয় না, তো এই জন্য আব্বার কাছে টাকা থাকে, যেটা আমাদের কাছে এখন বর্তমানে থাকে না, আমরা নিজেরাই ঠকি।
টুকটাক বাজার বাজার করে আর বাকি টাকা বাইরে করে। হুম হুম
যাই হোক, আমরাও আমরাও
এই তো মাছ কিনছি, তোর যাবি মাছ কিনছি না, মাছ কিনলাম তেরোশো টাকা, ওই মাছ কিনলাম, হাঁস মাছ কিনলাম না তোকে, ইসা মাছ ইসে মাছ
কি মাছ কিনছো আব্বা? হুম
ওই যে
খাই না, ওদিকে দিলি না, খাইছিলি মাছ কিনবি না।
যাই ভাই আল্লাহ রে,
আবার ওই চাল মাছ দিলি কেনা
আপা জায়গা, আপা জায়গা,
আবার জায়গা
পেঁয়াজ
হ্যাঁ
আপা তো যাই এবার তোমার বাসা বেড়াইলো না,
আপা আপা
বেড়াইবো নে, প্রতিবার একটু বেড়ায় না, তা আপা বেড়াইবো কেমনে?
আপা তো এবার বেড়ালো না, আপা দেয় যে
আপা তোমরা তো এনে যাই কি করবো, যার লেগে যাইবো মান্নাত আগে করে,
হ্যাঁ গেছিলাম না, যাই মান্নাত নাই, রোজ মরম
হ্যাঁ মানা।
মান্নাত নাই মরম নাই, যাইবো কেন গিয়ে তার বাড়িতে?
নাই কে কি যাইব কি খারাপ এই খারাপ রয়ে করছি
হ্যাঁ
জাগলি গাইছি হেরা নাই বাড়িতে, তা বাড়িতে থাকুন কি আর
গাড়ি খারাপ করছো
হ্যাঁ
না।
তুই কি নিচে গেছিলি?
না কান একবার আসবো
আমার আফার এখানে যেহেন আফার
ও ও আছে কারেন্ট নিয়ে আছে।
এই কারণ কোন শোনা ঠিক আছে,
আছে হেনে গেছি
না, একবার দিয়ে লাইট দাও তো
দেখ কথা কথা মানা মাল লাগে।
কে না
এটা কার?
হ্যাঁ দাদি আহো,
না জায়গা। হ্যাঁ
কি করলাম
তো যাও,
এখন তো একা হয়ে গেলি, এখন তো
ওই
যাক, যার কেউ না আছে আল্লাহ আছে, দেখবই না আমার আল্লাহ।
কত
কাজে
ওই
ওরে
মেয়েরা আসছিল ভালোই।
এই
আল্লাহ এ কি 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 আল্লাহ
তুমি নামাইছো কা? তুমি রেডি, তুমি যাইবা কারণ নিয়ে যাবে না।
যাও নিয়ে যাও, ওর এখন এখন ওর কলা দেখো দেখো নে, এখন সাততলা
আল্লাহ কি এই কি আল্লাহ রে
কি নাটক করে দেখো।
কেমনে তোমার কেমন নাটকটা করে ও।
আল্লাহ রে
ও মরে আমার বোন না,
মরম
মরে আমার বোন না, ওই যাক।
এ
মাছ নাই তো, মাছ নাই।
হ্যাঁ মানুষ হ নিচে যাবো আমি এখন, মানুষের বোকালে যামু, নিচে যামু,
হ্যাঁ।
আমা আমি নিচে যাইতেছি।
যাইয়া কথা কই কাকিমা লো, কাকিমা কইছে একজন আছে, হ্যালো কথা কই।
একটু হেলাতে একটু কাপড় চোপড় ঘর দুয়ার
হ্যাঁ
আপনি বাইরে যাই
একটু দোয়া থালবাড়ি দোয়া পাল্লা দিলে একটু বয়ে বয়ে
তো যাও তোমরা যাও, তোমরা আইলে পরে আমি যামু।
এসো।
তো মানাতটা নিয়ে যাও।
মানে
আল্লাহ মানাত কানবো তো, রাব্বি যা তো নিচে তো নিয়ে
না পারো
কয়টা এনে
আইস ভাই, যা একটু যা করস কে কেমন করে
আমি তো আর কোনো নাম জানি না।
এত টাকা কে?
ক্ষমা ক্ষমা,
এত টাকা
মানু আইসা পড়ো, আইসা পড়ো।
দেড়শো টাকা লাগেনি।
আচ্ছা যাস না ভাই, নিচে তো নিয়ে তা ব্যানুরা যা
কি কারে
যা বানিয়ে যা বানিয়ে
মানাত নিয়ে আবি, বোঝ না মা নামতে পারবো না সিঁড়ি দিয়া, বোঝ না বলো।
এডি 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 কোনো ই আছে?
টাটা দিয়ে দাও, দেখ
হ্যাঁ হ্যাঁ
টাকা দাও। টাটা
আবার আসবা। হ্যাঁ তোমার যাইও।
টাটা দিয়ে দাও মানো।
টাটা।
আল্লাহ আল্লাহ রে, আর জাগা জাগা আপা যাইতেছে গা।
আল্লাহ মরে মরে বোন কান্না দিছে।
হ্যাঁ কেন কান্দে মেয়ে, অভিনয় করে করে কান্দাছে।
মান্নাত অনেক অভিনয় শিখে গেছে মান্নাত।
যা একটু নিয়ে যা না,
না ও আরে এ অভ্যাস হয়ে যাবো, মরমের মতো হইব পরে।
দেখছো দেখছো। এ কই যাস তোরা, কই যাস?
এই যে বৃষ্টিতে ভিজিস না। এ আবু তাহলে করে লা। আরে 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 উঠটা লোক পর এখন অ্যাক্সিডেন্ট করতো গো পোলারা। এরা হলো বাইরে গেছিলো, মানে আব্বা মা চলে গেছে, এরা দুইজন হলো বাইরে গেছে।
তানহা
বাইরে যাওয়া হলো
গাড়িতে উঠছে না, কান্দা দিছে।
হুম তানহার পর আবার নিয়ে আসবো না বেড়াইতে। কি এটা আনছে? এটা ছিঁড়ে দিব, এটা ছিঁড়ে দিব, মরে বেটা ছিঁড়ে দাও। যাইতেছো কই আপনি? এখানে আসো বেবি, আমার কাছে আসো। তুমি যাচ্ছ না? না আমি যাচ্ছি না। তো ওরা হলো বাইরে যায় হলো খাবার নিয়ে আসলো ওদের জন্য, আইসক্রিম আনলো।
পরে না নানিকা থাক দাদা, তোমার আমি পরে খাবো না।
তোমার আইসক্রিম কই রাখছো? ফ্রিজে রেখে দিছো? গুড, আমার লক্ষ্মী বাচ্চা।
না, এটা তুমি হাতে করে খাও, পরে আবার
আপু কাছে তুই তো জমে শোষা রে মোরা,
এটা আমার পছন্দেরই,
তো পছন্দ হলে তুই বোনেটা খাবি, তুই তো আইসক্রিম খাইতে সুসি। মরে মেলো শোষা, মরে শোষা।
আমি একা খাইছি।
বেবি এটা ক্রিম খাও।
এটা কি? না, এটা তোর।
হ্যাঁ তাই তো খাও।
এটা তোর। এটা ভ্যানিলা ক্রিম।
কত কিছুর নাম জানে, আমি জানি না কি মানো অ মান্য। এখন আমার মেয়ে কেমন, আমার মেয়ে কত খাতির করতে যাইতেছে বোনের লাগে।
কি এখন এটাও খেতে হবে। না, এটা খেতে হবে।
এই মশলা দিয়ে হলো এটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কালকে, তো ভাইজা দিমু কয়া, তো ভাজা হয় না কারণ বোনের বাড়িতে অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানে খাওয়া দাওয়া হয়েছে। তো আজকেও আমাদের দুপুর ওই বাড়িতেই খাওয়া দাওয়া। তো আমি হলো সকালের নাস্তার জন্য হলো পোলাপান রেডি ভাইজে দিব, পেঁয়াজ ভেজে দিব, এগুলো ভাজে দিলে নাকি তারা ভাত খেয়ে নিতে পারবে। তো খাওয়া দাওয়া শেষ করে ওই বাড়িতে চলে যাবে, আর আমি আমার ঘরের কাজটা শেষ করে তারপরে যাব। তো এটা হলো অনেকগুলো গলা ছিল, ভাবছিলাম স্যুপ রান্না করব, তো মরিয়ম বলতেছে না আম্মু ভাইজে দাও, অনেকদিন হয়েছে ভাজা খাই না, তো এই জন্য ভাজা দিয়ে দিছি। শুধু এগুলো ভাজলে হবে না, সাথে একটু পেঁয়াজও ভাজা দিব, তাহলে বাচ্চারা খাইতে ভালো পারবে। কারণ এগুলো তো শুধু গলার হাড়, এগুলোর সাথে তার অন্য কোনো বেশি এক্সট্রা কোনো মাংস নাই, এই জন্য এই হাড়ের এই মাংসটা দিয়ে হলো স্যুপ রান্না করে বেশি মজা লাগে। মানে অংশটা একদম পাতলা পাতলা চিকন থাকে তো, তো খাওয়ার পর বেশি মজা লাগে এটা। সেটা হইতে থাকুক, আমি ততক্ষণে পেঁয়াজ মরিচ এগুলো কাইটে নেই। এই হলো চিকেন একটু উলট পালট করে দিই, কারণ এক সাইডে ভাজা হয়ে গেছে। চুলাটা একটু কমা দেয়, নাহলে হাত তো সিদ্ধ হবে না।
অনেকে বলতে পারেন যে বারবেটা বারবেটা এতদিন পর খাইতেছেন মুরগির গলা ভাজা। আসলে এটাই ঘরে ছিল, আর সকালে নাস্তার জন্য এটাই আমি রেডি করতেছি। পোলাপান খাইতেও চাইলো, আর এটা রেডি ছিল দেখা। পোলাপান আবার চিকেন ভাজা টাজা খুব পছন্দ করে। আমি বললাম বাবা চিকেন তো ভাজ, চিকেন তো নাই, ই আছে মুরগির গলা আছে, তো বললো যে এটাই দাও। তো আমাদের দাওয়াত ছিল, তো বাজার আনছে, আমি আর দেখি নাই কি বাজার আনছে। আমি শুধু উপর থেকে শসা দেখি, গাজর দেখছি, বললাম যে গাজর কেন আনছো? বললো যে তুমি তো ভাত খাইতে চাও না, তো ভাবলাম যে একটু সবজি নিয়ে যাই। তো গাজর আমার বরাবর মতন চাবায় খেতে খুব ভালো লাগে, এটা আমি খুব এনজয় করে খাই গাজর চাবায়া, মানে লবণ দিয়ে। তো অনেক ফ্রেশ গাজর আনছে, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর ফ্রেশ গাজরগুলো আনছে। হুম আর এখানে টমেটো আছে, শসাও আছে, মানে আমার খাবার যেটা লাগবে ওইটাই আনা হয়েছে। লেবু এসব তিনটাই আমার জন্য আনা হয়েছে। তো যাই হোক, কালকে তো ডায়েট করা হয় না ওরকম, কারণ বোনের বাসায় যা খাওয়া হয়েছে, আজকেও দাওয়াত, তো চিন্তা করছি আজকে আর খাবো না, একবারে মানে ডায়েটটা করা যেহেতু ধরছি ভালো করে একটু আর একটু শুকাই তারপরে ধরবো না, কারণ ঈদের সময় কিন্তু খাওয়া হয়, তো তখন কিন্তু আর সবাই খায়, আমিও খাবো চিন্তা করছি। ঈদের বছর শেষে দুইটা ঈদ আসে, ঈদে যদি না খাই তো কীভাবে হবে? তো এই জন্য হলো এগুলো হলো বর্তমানে এই যে পাঁচ ছয় দিন আছে, পাঁচ ছয় দিন খুব কড়া ডায়েটে থাকবো, এগুলো খাওয়া হবে।
বন্ধ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘরে পড়ো। মানে অনেক জোরে জোরে বিজলি চমকাইতেছে, তার উপর আবার বৃষ্টি পড়ে গেল একদম সেকেন্ডের মধ্যে, বুঝছেন? মাত্র রোদ ছিল, মানে দুই মিনিট যায় নাই বৃষ্টি শুরু হয়ে গেছে।
আমি আমি গেঞ্জিটা আনতে পারি নাই। দেখেন কত বৃষ্টি, ঝুম বৃষ্টি হইতাছে। হ্যাঁ, ঝুম বৃষ্টি হইতাছে অনেক। আল্লাহ রে, হুম, যে জোরে ইরা পড়লো, বিদ্যুৎটা চমকাইলো, আমি তো ভয়ই পাইছি। এ দেখ টিন খুলে গেছে। ওই যে আল্লাহ বাসার নিচে নেমে গেছে। আশেপাশ বৃষ্টি।